আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা যদি কেউ বান্দা পেতে চায় তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে ফলো করতে হবে, আল্লাহর নীতিকে ফলো করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমানদারেরা, আল্লাহর ভালবাসা যদি পেতে চাও, আল্লাহর মহব্বত যদি তোমরা পেতে চাও, মুসলমান শুনে রাখো, মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, আমানু দুখুলু, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, পরিপূর্ণ দাখিল হও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামের নিয়ম নীতিগুলো তোমরা মেনে নাও, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ভালবাসা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন মহাব্বত করতে হবে, আল্লাহর ভালবাসা পাওয়ার জন্য আল্লাহর হুকুম, আহকাম, হালাল হারাম বেছে আপনার জীবন পরিচালনা করতে হবে ইনশাআল্লাহ। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এখন মানুষ আপনাকে ভালোবাসে কিনা দেখার বিষয় আছে, কথা বলে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। এটা মুসলমানরা যেমন দাবি করে, অনুরূপভাবে পৃথিবীর সমস্ত খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, বড় বড় পণ্ডিতরা তারাও দাবি করে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছে আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনারা একশত একজন মনীষীর জীবনী লিখেছেন। পৃথিবীর যত মনীষী ছিল তার মধ্যে সর্বপ্রথম আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের নাম হচ্ছে এক নম্বর। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরে হচ্ছে নবীজির নাম।
কারণ তারা যতই বিরোধিতা করুক নবীজির, তারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্তিপ্রিয় মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ মহামানব। এজন্যই মুসলমানদের পাশাপাশি পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটি ধর্মের মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে রেখেছেন।